আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কক্সবাজারে গিয়ে সাধারণত সবাই ঝিনুক কুড়াই, বাট আমি আমার পছন্দ মতো তেমন কোনো ঝিনুক পাচ্ছিলাম না, যার জন্য আমি আর ঝিনুক খুঁজি নাই। মানে অনেকক্ষণ খুঁজছিলাম বাট পাই নাই, সেরকম মন মতো কোনো ঝিনুক পাই নাই। অনেকক্ষণ ঝিনুক খোঁজাখুঁজি করার পর আমার নজরে পড়ে এই কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো দেখতে এত সুইট ছিল, মানে ছোট ছোট কাঁকড়া, এগুলা মানে কোনো কামড় দেয় না, বাট দেখতে খুবই সুন্দর ছিল। তো ফার্স্ট টাইম আমি দুইটা কাঁকড়া হাতে নিছিলাম, তারপরে দেখলাম যে এগুলা মানে কোনো কামড় টামড় দেয় না, মানে অ্যাকশন করে না, যার জন্য আমি এইগুলা একের পর এক অনেকগুলো হাতে নেই। আর আমাকে মানে দুইটা পিচ্ছি কাঁকড়াগুলো কুড়াই দিচ্ছিল, সাথে অনেকগুলো ভাইয়াও ছিল কাঁকড়া কুড়াই দেওয়ার জন্য। তো অনেকগুলো কাঁকড়া আমার হাতে হয়ে গেছিলো। আমি এই কাঁকড়াগুলো সর্বশেষ একত্রিত করে বালির নিচে আবার ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে দেখেন সবগুলো কত সুন্দরভাবে বালির নিচে চলে যাচ্ছে। আর একটা ঢেউ এসে সবগুলোকে ভাসিয়ে নিয়ে যায়। আর সত্যি বলতে কক্সবাজারে এসে সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এই কাঁকড়া কুড়ানোর ব্যাপারটা। কাঁকড়াগুলো খুব সুইট ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কক্সবাজারে গিয়ে সাধারণত সবাই ঝিনুক কুড়াই, বাট আমি আমার পছন্দ মতো তেমন কোনো ঝিনুক পাচ্ছিলাম না, যার জন্য আমি আর ঝিনুক খুঁজি নাই। মানে অনেকক্ষণ খুঁজছিলাম বাট পাই নাই, সেরকম মন মতো কোনো ঝিনুক পাই নাই। অনেকক্ষণ ঝিনুক খোঁজাখুঁজি করার পর আমার নজরে পড়ে এই কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো দেখতে এত সুইট ছিল, মানে ছোট ছোট কাঁকড়া, এগুলা মানে কোনো কামড় দেয় না, বাট দেখতে খুবই সুন্দর ছিল। তো ফার্স্ট টাইম আমি দুইটা কাঁকড়া হাতে নিছিলাম, তারপরে দেখলাম যে এগুলা মানে কোনো কামড় টামড় দেয় না, মানে অ্যাকশন করে না, যার জন্য আমি এইগুলা একের পর এক অনেকগুলো হাতে নেই। আর আমাকে মানে দুইটা পিচ্ছি কাঁকড়াগুলো কুড়াই দিচ্ছিল, সাথে অনেকগুলো ভাইয়াও ছিল কাঁকড়া কুড়াই দেওয়ার জন্য। তো অনেকগুলো কাঁকড়া আমার হাতে হয়ে গেছিলো। আমি এই কাঁকড়াগুলো সর্বশেষ একত্রিত করে বালির নিচে আবার ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে দেখেন সবগুলো কত সুন্দরভাবে বালির নিচে চলে যাচ্ছে। আর একটা ঢেউ এসে সবগুলোকে ভাসিয়ে নিয়ে যায়। আর সত্যি বলতে কক্সবাজারে এসে সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এই কাঁকড়া কুড়ানোর ব্যাপারটা। কাঁকড়াগুলো খুব সুইট ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কক্সবাজারে গিয়ে সাধারণত সবাই ঝিনুক কুড়াই, বাট আমি আমার পছন্দ মতো তেমন কোনো ঝিনুক পাচ্ছিলাম না, যার জন্য আমি আর ঝিনুক খুঁজি নাই। মানে অনেকক্ষণ খুঁজছিলাম বাট পাই নাই, সেরকম মন মতো কোনো ঝিনুক পাই নাই। অনেকক্ষণ ঝিনুক খোঁজাখুঁজি করার পর আমার নজরে পড়ে এই কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো দেখতে এত সুইট ছিল, মানে ছোট ছোট কাঁকড়া, এগুলা মানে কোনো কামড় দেয় না, বাট দেখতে খুবই সুন্দর ছিল। তো ফার্স্ট টাইম আমি দুইটা কাঁকড়া হাতে নিছিলাম, তারপরে দেখলাম যে এগুলা।